সেই সংগ্রামী মানুষের শাড়িতে আমাকেও রাখিও রহমান যারা কোরানের আহ্বানে নির্ভীর নির্ভয় সব করে দান সেই সংগ্রামী মানুষের শাড়িতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভীর নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান তোমার রঙে যারা রঙিন তোমারি ডাকে ধরে সঙ্গী তোমার তোমারি ডাকে ধরে সঙ্গী যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে মিথ্যার করে অবসান সেই সংগ্রামী মানুষের শাড়িতে আমাকেও রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভী নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা সেই সংগ্রামী মানুষের রাখিও রহমান যারা কোরআনের আহ্বানে নির্ভী নির্ভয় সব করে দা নির্ভয় সব করে দা নির্ভয়ে সব করে দা